আসসালামু আলাইকুম। Granny's authentic food চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই সময়টাতে বাড়ির আশেপাশে নানা রকমের শাকসবজি পাওয়া যাচ্ছে, তো ভাবলাম যে বিভিন্ন ধরনের শাক তুলে এনে পাঁচমিশালি শাকের একটা রেসিপি করি আর সেটা আপনাদের সাথেও শেয়ার করি। তাহলে চলুন আগে শাক তুলে নিয়ে আসি। দেখুন কত সুন্দর পুঁই শাক হয়েছে। শাক ভাজি খেতে তো ভালোই লাগে, কিন্তু তার চেয়েও বেশি ভালো লাগে শাকগুলো তুলতে। এই শাকগুলো ছাড়াও অফ ক্যামেরাতে আমি কাটানোতে শাক, নোটে শাক এবং হেলেঞ্চা শাক তুলে নিয়েছি। তো সবগুলো শাক বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুরুতেই বাগার দিয়ে শাকটা রান্না করব। তো বাগারে শুধু কয়েকটা শুকনো মরিচই দিব। মরিচটা একটু ভেজে নিয়ে পেঁয়াজ, রসুন, মরিচ কুচি একসাথে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। শাকটা মজা হবে তখনই যখন আপনি এর মধ্যে পেঁয়াজ এবং রসুন কুচি পর্যাপ্ত পরিমাণে দিবেন। আর তাছাড়া ঝালটা কিন্তু আপনাকে দিতে হবে একটু বেশি করেই। কম ঝাল হলে শাক খেতে কিন্তু ভালো লাগে না। আর লবণটা তো ঠিকঠাক আপনাকে দিতেই হবে। তাছাড়া কম তেলে শাক রান্না করলেও শাক স্বাদের হয় না। তো আমি পেঁয়াজ, মরিচ, রসুন কুচি একটু নরম হয়ে আসলে এর মধ্যে শাকটা অ্যাড করে দিয়েছি। এই পাঁচমিশালি শাক সিদ্ধ করার জন্য আমি কোনো পানি ব্যবহার করব না। এর মধ্য থেকে যে পানি বের হবে ওইটা দিয়েই সিদ্ধ হয়ে যাবে। তাছাড়া চুলার আঁচটাও কিন্তু বাড়িয়ে রান্না করতে হবে, এতে করে শাকের রংটা কিন্তু সবুজই থাকবে। এই পাঁচমিশালি শাক খেতে এত মজা লাগে, এরকম কিন্তু অন্য কোনো শাক এককভাবে রান্না করলে মজা লাগে না। তাই প্রায় সময়ই আমি চেষ্টা করি কয়েক প্রকারের শাক একসাথে করে রান্না করতে। তো আমার শাকটা কিন্তু হয়ে গেছে। ছোটবেলায় মা যখন শাক রান্না করত তখন গরম শাক দিয়ে একটু মুড়ি না খেলে আমার চলতোই না।
তাছাড়া শাক কিন্তু গরম গরমই ভাত, রুটি কিংবা মুড়ি যে কোনো কিছুর সাথেই খেতে বেশি ভালো লাগে। দেখুন এর লুকটা, জাস্ট ওয়াও। আমার তো এটা দেখে এখনই খুব খেতে ইচ্ছা করছে। এই যে রান্নাঘরে চুলার উত্তাপের পাশাপাশি আপনাদেরকে মাঝে মধ্যে প্রকৃতির কাছে নিয়ে যাই, কেমন লাগে আপনাদের? আমার তো মনে হয় ভালোই লাগে। আসলেই কেমন লাগে আপনারা জানাবেন অবশ্যই কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।